কোনো রকম ঝামেলা ছাড়াই মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে বন্ধুরা আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন মটর ডালের চানাচুর। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো খুব সহজভাবে মটর ডালের চানাচুর বানিয়ে। ভীষণই মুখরোচক, আর এটা কিন্তু বেশ কয়েকদিন রেখেও খাওয়া যায়। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আমি এখানে সাতশো গ্রাম মটর ডাল নিয়েছি, ছ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, মটর ডালটা কিন্তু ভেজানোর সময় আমি এখানে প্রায় হাফ চামচ খাবার সোডা দিয়েছিলাম। ডালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পরিষ্কার জল আসবে। ডালগুলো কিন্তু বেশ ভালোভাবে ফুলে মোটাও হয়েছে। এরপরে আমি এখানে ডালের থেকে জলটা ঝরিয়ে নেব। একটা বড় বাটি নিয়েছি, আর বাটিতে কিন্তু অসংখ্য ছিদ্র আছে। মটর ডাল চানাচুর বানানো কিন্তু খুবই সহজ, একবার আপনারা দেখলে বাড়িতেই কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। এরপরে এখানে নেব একটা সুতির কাপড় দিয়ে জলটা ভালোভাবে মুছে নিতে হবে। ডালের গায়ে যেন একদমই জল না থাকে। আপনারা চাইলে এটা ফ্যানের তলায় দিয়েও কিন্তু ডালটা শুকিয়ে নিতে পারেন, তবে একটা রৌদ্র দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এখানে কাপড়টা দিয়ে ভালোভাবে জলটা মুছে নিতে হবে। ডালের গায়ে কিন্তু একদমই জল থাকলে হবে না বন্ধুরা। আর ফ্যানের তলায় হালকা করে মিলিয়ে দিলে কিন্তু ডালগুলো বেশ ভালোভাবে শুকিয়ে যাবে। আমার এখানে ডালটা ভালোভাবে মুছে নিয়েছি, দেখুন একদমই কিন্তু জল নেই আর বেশ ঝরঝরে করে নিয়েছি। আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ডালের গায়ে একদমই জল রাখলে হবে না। এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আগে একটা মশলা বানিয়ে নেবো। একটা কাঁচের বাটি নিয়েছি, এখানে দেবো হাফ চামচের কম বিট নুন, সাধারণ নুন, বাড়িতে যে নুনটা সবসময় ব্যবহার করি, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়েছি চাট মশলা হাফ চামচ। আপনারা চাট মশলার জায়গায় এখানে কিন্তু আমচুর মশলাও দিতে পারেন। এটা হয়ে গেছে, বাটিটা এক সাইডে সরিয়ে রেখেছি। আর আগের থেকে আমি এখানে কড়াইতে সাদা তেল দিয়ে রেখেছিলাম, আর তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে ডালগুলো দেব। ডালগুলো দিতে গেলে বন্ধুরা খুব সাবধানে দেবেন, ঝাঁঝরির সাহায্যে দেবেন, এতে কিন্তু তেলটা গায়ে ছিটকে আসার ভয় একদমই থাকবে না। আর এগুলোকে ভাজতে গেলে আঁচটা কিন্তু জোরে রেখে ভাজতে হবে। দেখুন সমস্ত ডালগুলো কিন্তু ভেসে ভেসে যাচ্ছে, তার মানে ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে। আর সমস্ত ডালগুলো যখন ভেসে যাবে তখনই বুঝতে হবে যে এগুলো আমার ভাজা হয়ে গেছে। ভালোভাবে উল্টে পাল্টে নিতে হবে। আর এগুলো কিন্তু আমার ভাজাও হয়ে গেছে, সমস্ত ডালগুলো ভালোভাবে তেলের উপরে ভেসে গেছে। এরপর এটাকে ঝাঁঝরির সাহায্যে একটা থালায় নামিয়ে নেব। একই রকমভাবে কিন্তু আমি ডালগুলো ভেজে নিয়েছি। আমি এখানে বেশ কিছু বাদাম দানা নেব, কাঁচা বাদাম দানা। বাদাম দানাগুলোকেও তেলে ভেজে নেব।
অল্প করে দেবো কারি পাতা। মটর ডালের চানাচুরে কিন্তু বন্ধুরা অল্প কারি পাতা, বাদাম দানা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, টেস্টটা দারুণ আসে। আমি একই সঙ্গে কিন্তু সবগুলোই থালায় দিয়ে দিয়েছি। আর কারি পাতার ডাঁটাগুলো আমি বাদ দেবো, শুধু পাতাগুলোই নেবো। শক্ত যে অংশটা আছে এই অংশটা আমি এখানে বাদ দেবো। এগুলো ভাজতে বন্ধুরা খুব বেশি সময় নেয় না, খুব কম সময়ের মধ্যে কিন্তু মুখরোচক কিছু বাড়িতেই বানানো যায়। আমি একটা বড় থালায় নিয়ে নেবো, এতে আমার মশলাটা মাখাতে খুবই সুবিধা হবে। এটা গরমে থাকতে থাকতে বন্ধুরা মশলাটা দিতে হবে, আর গরমে থাকতে থাকতে কিন্তু এটাকে ভালোভাবে মেখে নিতে হবে।
খুব কম সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা একদম দোকানের মতোই সুস্বাদু মটর ডালের চানাচুর খুব সহজেই বানানো যায়। আর শব্দ শুনে বুঝতে পারছেন যে সব মটর ডালই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দু মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখুন হাত দিলেই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে বন্ধুরা এইভাবে বাড়িতে ঝটপট বানিয়ে নিন। আজকের আমার মটর ডালের চানাচুর কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।